ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো যে রিবন্ডেডগুলো আছে, মূলত এই রিবন্ডেড থেকে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেসের মূল ফাউন্ডেশন যে জিনিসটা হয় সেটা আমরা তৈরি করি। দেখেন আরো আমাদের কোয়ালিটি আছে, এই যে দেখেন একটা সাদা একটা মাল, হ্যাঁ এই যে সাদা একটা মাল।
গ্যারান্টি থাকবে। আচ্ছা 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 ওকে,
এবার দেখেন সাদার ভিতরে আরো একটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, সেম ভাবে রিবন্ডেড গুলো কাটায়
এটা ফোম কাটা হচ্ছে, এখানেই রাইখা আমরা দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি করে স্লাইস করি। ফিটনেসের একটা ম্যাট্রেস তৈরি করার ক্ষেত্রে আমাদের এরকম একটা ফেল্ট লাগে, দুইটা ফেল্ট থাকে দুই সাইডে, নিচেরটা হাফ ইঞ্চি মোটা, রিবন তিন ইঞ্চি, আর এই ফেল্টটা উপরের হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি।
এই যে ডিসপ্লে যেগুলো করা আছে নাম্বারিং করাও আছে, এখান থেকে ভিউয়ার যেটা চয়েস করবে সে নাম্বারটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এই কাপড় দিয়ে তাদেরকে বানাইয়া দিব।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আবারও চলে আসলাম ঢাকা ভিআইপি বেডিং এর যে সরাসরি ম্যাট্রেস ফ্যাক্টরি আছে, যেখান থেকে তারা আসলে রিবন্ডেড গুলো তৈরি করে, আমরা সেখানে কিন্তু চলে আসলাম। একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে কিনবেন আমরা বিস্তারিত জানাবো। তো আমাদের সাথে আজকে রয়েছে হানিফ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই। আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে মানে কই নিয়ে আসলেন এই জায়গায়? মানে
ভাই আপনাদের কাছকে নিয়ে এসেছি আমার ভিউয়ার্সদেরকে সহ ঢাকা ভিআইপি বেডিং এর নিজস্ব কারখানায়।
আচ্ছা আচ্ছা, এই কারখানায় মূলত আপনারা রিবন্ডেডটা তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রিবন্ডেড তৈরি করার কারখানা।
আচ্ছা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো যে রিবন্ডেডগুলো আছে, মূলত এই রিবন্ডেড থেকে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেসের মূল ফাউন্ডেশন যে জিনিসটা হয় সেটা আমরা তৈরি করি। আমরা একটা ম্যাট্রেসে এই ব্লক থেকে রিসাইজ করে আমরা একটা রিবন বের করি।
আচ্ছা আচ্ছা, মানে এই ব্লকটাই কাটিয়ে কাটিয়ে আপনারা ছোট করেন
জি জি জি, স্লাইস করে আমরা ছোট করি, তিন ইঞ্চি করি, চার ইঞ্চি করি, দুই ইঞ্চি করি, এক ইঞ্চি করি। একটা ম্যাট্রেসে যতটুকু প্রয়োজন হয়, হ্যাঁ অতটুকু আমরা তৈরি করি।
যার যতটুকু প্রয়োজন হয়।
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা কোয়ালিটির রিবন্ডেড আছে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন দেখেন এই জিনিসটা সাদা আছে, এটা একটু লাল আছে, তারপরে আছে আরো কিছু কালো আছে, দেখেন এদিকেও আছে।
আচ্ছা
এরপর দেখেন একটু বেশি সাদা এটা, এই যে রিবনটা,
আচ্ছা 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 ওকে। এই পাশে এই পাশে দেখে আরো একটা সাদা আছে।
এই মালটা এ গ্রেডের মাল, সাদা রিবন বেস্ট রিবন।
আচ্ছা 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 আচ্ছা
ভালো মাল আমরা বাজার থেকে সংগ্রহ করে যে কাঁচা মালটা আসে সেটা আমরা নিয়ে আসি, নিয়ে এসে মিক্সিং করে আমরা একটা ব্লক তৈরি করি।
আচ্ছা
আর এগুলো হলো গিয়া বিভিন্ন ধরনের মাল আছে এটার সাথে মিক্স করা, এটার থেকে টেম্পার এটার ভালো, ঠিক আছে জি একটু ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ফুল সাদা যেটা, এটা টেম্পারটা একটু বেশি ভালো।
এটা দিয়ে যদি আপনি একটা ম্যাট্রেস নেন, দুই পাশে ফেল থাকবে, মাঝ মাঝখানে তিন ইঞ্চি একটা রিবন্ডেড থাকবে, চার ইঞ্চি ফিটনেস দিয়া যদি আপনি নেন তাহলে দাম পড়বে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি যে কালো আছে, ওই যে দেখেন একটা কালো আছে, হ্যাঁ এগুলোর দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
এই যে কালো আছে, এই পাশেও কালো দেখতেছি, মানে এগুলো একটু কম দাম।
হ্যাঁ একটু কম দাম। ওইটা আবার টেকসই থাকবে, বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদাটা বিশ বছরের গ্যারান্টি থাকবে।
দেখেন আরো আমাদের কোয়ালিটি আছে, এই যে দেখেন একটা সাদা একটা মাল, হ্যাঁ এই যে সাদা একটা মাল।
আচ্ছা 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 ওকে
এবার দেখেন সাদার ভিতরে আরো একটা কোয়ালিটি আছে, এগুলো এ গ্রেডের ফার্স্ট ক্লাস একটা মাল।
ওকে। এই রিবন্ডেড গুলো তৈরি করেন কিভাবে আপনারা ভাই?
হ্যাঁ এগুলো আমরা বাজার থেকে যেই ফোমগুলো আছে, যে ফ্রেশ ফোমগুলো, ওগুলোকে আমরা মিক্সিং করি, নিয়ে আইসা ফাঁকি করে এরকম আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা মিক্সিং করে মিক্সিং করে আমরা এই ব্লকটার ভিতরে টোয়েন্টি ফোর আওয়ার্স রেস্ট দিই।
আচ্ছা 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 মিক্সিং অলরেডি করে রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টা।
রেস্ট দিলে জি চব্বিশ ঘন্টা রেস্ট দেওয়ার পরে এরকম একটা ব্লক হয়, এরকম একটা দেখেন কি টাইট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এগুলো দেখেন আঙ্গুল দিলে মনে হয় ডাইবে দেয় এক হাত, বুঝছেন?
আচ্ছা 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 ওকে।
তো এই এই রিবনগুলো ভালো, এটা দিয়ে যদি আপনি ম্যাট্রেস বানান আপনার বিশ বছর অনায়াসে, বিশ বছর তো আমরা গ্যারান্টি দিই, যদি কিছু হয় তাহলে আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
আচ্ছা
আর যদি আপনি আরও বেশি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, মালগুলো আমরা কিভাবে তৈরি করি আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসেন।
আচ্ছা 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 ওকে, আমরা এই ওই পাশে যাই। এগুলো কিন্তু হচ্ছে ছোট ছোট ফোম কাটিং করে কিন্তু আসলে তৈরি করা হয়। হ্যাঁ আচ্ছা, আমরা এই পাশে দেখেন, এই পাশে কিন্তু অনেক অনেক আছে।
জি জি, রাইট রাইট, এই যে দেখেন, হ্যাঁ
এই পাশটায় যদি আমরা দেখাই ফোমগুলো এখানে কিন্তু আসলে রাখা হয়। হ্যাঁ, তো এই রিবন্ডেডের ভাই মূল কাঁচামালগুলো কি আসলে আপনি বলছিলেন?
জি, আসলে এরকম একটা ব্লক যেভাবে আমরা তৈরি করি দেখেন, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার কাঁচামাল এখান দিয়ে আপনার এই মিক্সিং এর ভিতরে আসে, এখান থেকে এটা আমরা একটা আটা দিয়া এটারে মিক্সিং করে এখানে ব্লক সাজানো আছে, ব্লকের ই।
আচ্ছা।
মূলত আমরা বলছিলাম যে যেভাবে আমরা রেস্ট দিই, এখানে মিক্সিং করার পরে আমরা এইরকম একটা ব্লকের ভিতরে রাইখা আমরা মূলত রেস্ট দিই।
আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে চব্বিশ ঘন্টা দেওয়ার পরে এইরকম একটা ব্লক হয়।
ব্লক হয়। আবার এই ব্লকগুলো এই মেশিনে কাটতেছেন।
হ্যাঁ, এই ব্লকগুলো, এই যে মেশিনগুলো আছে না, এটা ফোম কাটা হচ্ছে, এখানেই রাইখা আমরা দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি করে স্লাইস করি, আমরা ভাগ করি আর কি যতটুকু লাগে।
আচ্ছা আচ্ছা, সেম ভাবে রিবন্ডেড গুলো কাটায়। আচ্ছা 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 আচ্ছা
তারপরে এটা তো আমরা পাতাইলা কাটি, এটা আমরা সোজা কাটি।
আচ্ছা
এছাড়াও আমরা এখানে অনেক ধরনের ফোমও আমরা তৈরি করি আর কি।
আচ্ছা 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 ওকে। তো ভাই এটা তো আপনাদের ফ্যাক্টরি দেখলাম, তো এখন কি আপনাদের শোরুমে যাব কিনা?
হ্যাঁ, আমরা এখান থেকে যে মালগুলো তৈরি করি এগুলো আমরা ফ্যাক্টরিতে নিয়ে আমরা একটা ম্যাট্রেস কাস্টমাইজ করি।
আচ্ছা,
আর কিভাবে কাস্টমাইজ করি এটা আপনাদেরকে আমরা দেখাবো। তবে দেখাবার আগে আপনাদেরকে ঢাকা ভিআইপি বেডিং এর লোকেশনটা বলতে চাই। ঢাকা ভিআইপি বেডিং এর লোকেশন হলো বত্রিশ শহীদ ফারুক সড়ক রোড, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন, পশ্চিম যাত্রাবাড়ী, ঢাকা বারোশো চার। চাইলে আপনি আমাদের শপকে ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। এখানে ইমো, WhatsApp অ্যাভেলেবেল।
তো দর্শক আমরা কিন্তু দেখেন এতক্ষণ আপনাদেরকে ভিআইপি বেডিং এর যে রিবন্ডেড ফ্যাক্টরিটা ওইখানে নিয়েছিলাম। রিবন্ডেড ফ্যাক্টরির পরে এখানে মূলত ভাইয়া মূল ফিনিশিং গুলো আপনারা করেন।
জি জি ভাই, আমরা এতক্ষণ তো আমরা কারখানায় যে রিবনগুলো দেখাইছি ওই রিবনগুলো সাইজ করে রিসাইজ করে আইনা আমরা এখানে আমরা ম্যাট্রেস একটা কাস্টমাইজ করি। এই যে দেখেন যে রিবনগুলো আমরা সাইজ করছি সাইজ করছি দেখছেন, এই যে সাইজ করছি এরকম, এটা এখানে তিন ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো ফ্যাক্টরিতে তৈরি। আচ্ছা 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 ওকে। আচ্ছা
তো আপনি একটা চার ইঞ্চি ফিটনেসের একটা ম্যাট্রেস তৈরি করার ক্ষেত্রে আমাদের এরকম একটা ফেল্ট লাগে, দুইটা ফেল্ট থাকে দুই সাইডে, নিচেরটা হাফ ইঞ্চি মোটা, রিবন তিন ইঞ্চি, আর এই এই ফেলটা উপরের হাফ ইঞ্চি।
হাফ ইঞ্চি।
এই এই ভাই এটা কিন্তু আমরা আরএফএল কোম্পানি থেকে কোম্পানি থেকে নিয়ে আসছি।
এই ফেলটা আরএফএল কোম্পানির।
জি, আরএফএল কোম্পানি থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আর রিবন্ডেড তো আমরা ফ্যাক্টরি দেখাইলামই।
জি জি জি, এ এখানে চার ইঞ্চি ফিটনেসের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ম্যাট্রেসটা যদি কেউ নিতে চায়, মাঝখানে তিন ইঞ্চি রিবন্ড, নিচে হাফ ইঞ্চি ফেল্ট, উপরে হাফ ইঞ্চি ফেল্ট, এ চার ইঞ্চি ফিটনেস, ছয় বাই সাত যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় তাহলে দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। পাঁচ বাই সাত যদি নেয় তাহলে এর দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি কি ফ্রি সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা আর একটু নরম করার, নরম যদি আরামদায়ক চায়।
আচ্ছা, আর যদি কেউ ভাই যদি কেউ আমাদের কাছ থেকে চায় যে বলে যে ভাই আমাকে এক পাশ শক্ত এক পাশ নরম দিতে হবে, ফিটনেসটাও একটু হবে, তাহলে আমরা তাদেরকে বলবো যে এভাবেই বানাবেন, এটার উপরে একটা ফোম অ্যাড করে নেবেন। যে এখানে আমাদের যে ফোমটা আমরা ইউজ করি এটা হলো গিয়ে সোয়ানের সুপার সফট ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওনাদের অফিসিয়াল যে লোগোটা, এই লোগোটা দেওয়া আছে, আর ফোমটাও গুণগত মান খুবই ভালো।
আচ্ছা
নিচে চার ইঞ্চি আছে আর এটা এক ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চি হলো। এই পাঁচ ইঞ্চি যদি আপনি কেউ যদি নেয় তাহলে ছয় বাই সাত পাঁচ ইঞ্চি ফিটনেসের দাম পড়বে তেরো হাজার টাকা।
আচ্ছা, দাম কত? তেরো হাজার টাকা,
আর যদি পাঁচ বাই সাত নেয় পাঁচ ইঞ্চি ফিটনেস তাহলে পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা
যদি ভাই যদি কেউ বলে যে আমি আরেকটু সফটনেস চাই, আমি আরেকটু ফিটনেস চাই, হ্যাঁ আরেক ইঞ্চি ফোম বাড়াই নিতে পারবে, ছয় ইঞ্চি হবে, তখন ছয় ইঞ্চি ফিটনেস ছয় বাই সাত দাম পড়বে ষোলো হাজার টাকা, আর পাঁচ বাই সাত পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর ইঞ্চি, আর এক ইঞ্চি বাড়ায় নিতে চাই, ছয় ছয় ইঞ্চি করতে ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আর কোনো ম্যাট্রেস আছে কিনা ভালো মানের?
হ্যাঁ, আমাদের এটার থেকে একটা আপডেট একটা ই আছে, রিবন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, খুব ফ্রেশ, খুব ফ্রেশ।
আচ্ছা ওকে, আসেন, একটু ধরা লাগবে।
এটা আপনি কিন্তু চাইলে ভাঁজ করতে পারবেন, এটা হ্যাঁ ভাঁজ করতে পারবেন।
ওরে, এতটা সফট এটা।
এটার উপরে যদি আপনি বসেন তাও কিছু করতে পারবেন না, ডাবাইতে পারবেন না, ফাটাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
আর একটা বিষয় হলো ভাই, এইসব ম্যাট্রেসের আমরা বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ফাটে, যদি ডাবে, যদি টেম্পার লেস হয়ে যায় তাহলে আপনি বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
বিশ বছরের।
জি, যেই রিবনটা দেখতে পাচ্ছেন এটা হলো চায়নার যে একটা রাবার ফোম আছে, রাবার ম্যাট্রেস আছে না, সেটার বিকল্পে এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা যদি আপনি কেউ যদি নেয় চার ইঞ্চি ফিটনেস, এখানে আর ফেল্টের প্রয়োজন হবে না, চার ইঞ্চি নিলে তাহলে এটা দাম পড়বে তেরো হাজার টাকা, চার ইঞ্চি ফিটনেস ছয় বাই সাত। আর যদি কেউ পাঁচ ইঞ্চি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেস নিতে চায় তাহলে দাম পড়বে বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে কেউ যদি চায় একটু কাস্টমাইজ করে তিন ইঞ্চি রিবন থাকবে, উপরে হাফ ইঞ্চি ফেল, নিচে হাফ ইঞ্চি ফেল, সেক্ষেত্রে ফিটনেস দাঁড়াবে চার ইঞ্চি, সেক্ষেত্রেও সেম প্রাইস ছয় বাই সাত পড়বে তেরো হাজার টাকা, আর পাঁচ বাই সাত পড়বে মাত্র বারো হাজার টাকা।
সেটা তেরো হাজার, বারো। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ডেলিভারি তো ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, এবং এগুলোর কাপড়গুলো এখানে মনে হয় ডিসপ্লে করা আছে, তাই তো?
জি জি, এখানে এখানে কাপড়ের ডিসপ্লে করা আছে, আমাদের ভিউয়ার্সরা চয়েস করে এই যে ডিসপ্লে যেগুলো করা আছে, নাম্বারিং করাও আছে, এখান থেকে ভিউয়ার্স যেটা চয়েস করবে সে নাম্বারটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এই কাপড় দিয়ে তাদেরকে বানাইয়া দিব।
আচ্ছা, অনেক কাপড়ের স্টক আছে।
হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ কাপড় কালেকশন আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে কাস্টমার অনেকে চায় সরাসরি আইসা নিতে, আপনাদের এখানে আইসা কি নেওয়া যাবে?
হ্যাঁ, আমি বলবো আপনি যদি ঢাকার ভিতরে থাকেন, প্রবাসে না থাকেন অথবা ঢাকার বাইরে না থাকেন, ঢাকা যদি থাকেন বা বাংলাদেশের ভিতরে যদি থাকেন, কষ্ট করে হলেও আপনি আমাদের শপটা ভিজিট করে দেখে শুনে একটা ম্যাট্রেস বানাইয়া নেন।
আচ্ছা
আশা করি ম্যাট্রেসটা ভালো হবে। মাত্র তিরিশ মিনিট সময় লাগবে। তিরিশ মিনিটের ভিতরে আপনাকে একটা ম্যাট্রেস সুন্দর করে আপনাকে তৈরি করে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন।
জি জি, ডেলিভারি সেক্ষেত্রে ফ্রি শুধু।
আচ্ছা, আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঢাকা ভিআইপির আসার পথ হলো গিয়ে, আমাদের ঠিকানাটা হলো গিয়া বত্রিশ শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জ মোড়, পানিট্যাঙ্কির সাথেই, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
আচ্ছা, সপ্তাহে সাত দিনে খোলা,
হ্যাঁ, সাত দিনই খোলা। আপনি যদি সদরঘাট অথবা গুলিস্তান দিয়ে আসতে চান তাহলে দয়াগঞ্জ মোড় ইবনে সিনা হসপিটালের সামন দিয়ে আসতে পারবেন। আর যদি আপনি একটু দক্ষিণ থেকে আসতে চান তাহলে আপনার যাত্রাবাড়ির যে চৌরাস্তা মোড়টা আছে, টনি টাওয়ারের ভিতর দিয়ে আপনি এখানে আসতে পারবেন, অথবা জনপথ থেকেও আমাদের এইটা ঢাকা ঢাকা ভিআইপি বেডিংটা কাছে।
চলে আসতে পারেন যাত্রাবাড়ি জনপথের মোড় থেকেও চলে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে।
জি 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 জি, আসতে পারবে।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও জুড়ে। যাদের যে ম্যাট্রেস প্রয়োজন হয় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।